আল্লাহকে ভালোবাসলে একটা লাইক করবেন, আল্লাহকে ভালোবাসলে একটা লাইক করবেন, নবীকে ভালোবাসলে একটা শেয়ার করবেন, নবীকে ভালোবাসলে একটা শেয়ার করে যাবেন, নামাজকে ভালোবাসলে একটা কমেন্ট করে যাবেন, নামাজকে ভালোবাসলে একটা কমেন্ট করে যাবেন, কাবা ঘরকে ভালোবাসলে একটা সাবস্ক্রাইব করে যাবেন, একটা সাবস্ক্রাইব করে যাবেন। মুরাদ ভাইকে যাদের ভাল লাগে একটা কমেন্ট করে যাবেন যে মুরাদ ভাই আপনি কেমন আছেন, ভালো আছেন তো? মসজিদকে ভালো লাগলে একটা লাইক করে যাবেন, মানে আল্লাহর মসজিদ একই আল্লাহর ঘর, একটা লাইক করে যাবেন। আসসালামু আলাইকুম। দেখছেন তো ভিডিওটা ভালো হয়েছে, ভালো হলে একটা লাইক করবেন ও কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেক মুসলিম ভাইরা, আমার এটাই অনুরোধ। আসসালামু আলাইকুম।